আসসালামু আলাইকুম। আমি ICT ও ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আপনাদের মাঝে বরাবরই সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করছি। তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট সেই সংখ্যা পদ্ধতির রূপান্তর আমরা দেখছিলাম, আজকেও সেই সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করব। আমরা দুটি সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে ইতিপূর্বে জেনেছি। একটি হচ্ছে কিভাবে ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়া যায়, কিভাবে ডেসিমেল থেকে অক্টালে যাওয়া যায়। আজকে আমরা কিভাবে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যাওয়া যায় সেই সম্পর্কে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এসো আমরা শুরু করি। ওয়ান অর্থাৎ একশো আশি ডেসিমেল থেকে আমরা কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। একশো আশি এটা আমাদের পূর্ণ সংখ্যা। আচ্ছা সরি, আমরা একসাথে দশমিক এবং পূর্ণ দুইটাও শিখে নিই আর কি। পয়েন্ট এইট জিরো ধরেন, পয়েন্ট এইট জিরো। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা একশো আশি এটা আমরা ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করবো। আমাদের সর্বপ্রথম কী করতে হয় পয়েন্টের ক্ষেত্রে, পূর্ণ সংখ্যাকে আমরা বেস দ্বারা, এই যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে কী করা বেস দ্বারা ভাগ করি। বেস কত, যেহেতু আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করছি তাহলে তার বেস হচ্ছে ষোলো, তাহলে ষোলো দ্বারা ভাগ দেব। আচ্ছা, আমরা একশো আশিকে ষোলো দ্বারা ভাগ দিয়ে দেখি, একশো আশিকে ষোলো দ্বারা ভাগ দিলে এগারো যাওয়া যায়, একশো ছিয়াত্তর, অবশিষ্ট থাকে কত, চার, চার দিলাম, ছিয়াত্তর আর চার আশি, তাহলে চার অবশিষ্ট। আচ্ছা, এই এগারোকে আবার ষোলো দ্বারা ভাগ দেব, ষোলো, তাহলে আমরা এখানে কত পাচ্ছি, তাহলে ষোলো, তাহলে এগারো ছোটো, তাহলে জিরো, এই এগারো তখন এই পাশে চলে যাবে, মানে অবশিষ্ট মান। আচ্ছা, এগারো সমান সমান আমরা জানি যে এ সমান সমান দশ, বি সমান সমান এগারো, সি সমান সমান বারো, ডি সমান সমান তেরো, ই সমান সমান চোদ্দো, এফ সমান সমান পনেরো। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এগারো, এই যে বি সমান সমান এগারো, তাহলে আমরা বি বসাবো, কারণ আমরা পড়েছি যে হেক্সাডেসিমেলের সংখ্যা ক্ষেত্রে যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে ষোলোটি অঙ্ক ও বর্ণ ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল বলে। মানে জিরো থেকে নয় অর্থাৎ দশটা অঙ্ক এবং ছয়টা বর্ণ ব্যবহার করা হয়। সেই ছয়টি বর্ণের নাম হচ্ছে এ সমান সমান দশ, বি সমান সমান এগারো, সি সমান সমান বারো, ডি সমান সমান তেরো, ই সমান সমান চোদ্দো, এফ সমান সমান পনেরো। তাহলে আমরা এগারো পেয়েছি, তাহলে এগারোর মান আমাদের দেখতে পাচ্ছি আমরা বি, তাহলে আমরা এখানে লিখতে পারি বি। দেখেন আমাদের এবং পূর্ণ সংখ্যা ভাগফল আমরা জিরো পেয়ে গেছি। বলেছিল যে ভাগফল যতক্ষণ জিরো না হবে ততক্ষণ আমরা ভাগ দেব, ভাগফল আমরা জিরো পেয়েছি এবং বলছিল যে নিচের থেকে ওপরে লিখতে হবে, তাহলে আমরা লিখব বি ফোর। তাহলে আমরা আমাদের পূর্ণ সংখ্যার মানটা বের করতে পেরেছি। আমরা এবার পয়েন্ট এইট জিরোরে পয়েন্ট এইট জিরোকে আমরা কি করব, বেস দ্বারা ভাগ দেব, এই গুণ করব, সরি গুণ করব। এখানে বলছে ভগ্নাংশ সংখ্যাকে বেস দ্বারা গুণ দিতে হবে, তাহলে বেস দ্বারা গুণ দিতে হবে। এই যে বেস ষোলো, ষোলো দ্বারা গুণ দিতে হবে, এই পয়েন্ট এইট জিরোরে বেস দ্বারা গুণ দিতে হবে। কতক্ষণ গুণ দিতে হবে? যতক্ষণ পূর্ণ সংখ্যা পাওয়া না যাবে। তাহলে আমরা যতক্ষণ পূর্ণ সংখ্যা পাওয়া না যাবে ততক্ষণ গুণ দিতে হবে। এখন দেখা যাচ্ছে কিছু কিছু সংখ্যা পদ্ধতিতে আপনার পূর্ণ সংখ্যা আসে না, অসম্পূর্ণ মান যেগুলো আর কি। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব, চার থেকে পাঁচবার গুণ দেব, তারপরে আর গুণ দেব না, যখন পূর্ণ সংখ্যা আসবে না ও আর আসবে না। আর যদি এমন হয় যে আমরা পূর্ণ সংখ্যা পেয়েছি, সেক্ষেত্রে আমরা আর গুণ দেব না, তাহলে আমরা সেখানেই বন্ধ করবো আর কি। এবং তাহলে আমরা সেটাই করি, সিক্স এইট জিরোরে ষোলো দ্বারা গুণ করলে আমরা পাই বারো, বারো পয়েন্ট এইট জিরো আর কি, বারো পয়েন্ট এইট জিরো, অর্থাৎ একই মান। অর্থাৎ এইট জিরোরে আমরা ষোলো দ্বারা আবার গুণ করলে সেই একই মান আসবে বারো পয়েন্ট এইট জিরো। এইট জিরোরে আবার ষোলো দ্বারা গুণ করলে আসবে বারো পয়েন্ট এইট জিরো, একই মান আসবে যেহেতু, তাই আমি আর বেশিরভাগ গুণ করছি না। এখন এখানে দেখেন আপনি বারোর মান কি পাচ্ছেন, সি, তাহলে এখানে সি সি সি। আচ্ছা একটা জিনিস দেখেন, আমাদের এখানে ধাপে বলছে পূর্ণ সংখ্যা সংরক্ষিত করতে হবে। আমরা পূর্ণ সংখ্যা এই পাশের এই মানগুলো, এই দেখেন এই দশমিকের মান কিন্তু আমরা সংরক্ষিত করব না, আমরা এই পাশে যে মানটা সংরক্ষিত রয়েছে এইটা আমরা সংরক্ষিত করব, এবং এন লিখতে হয় নিচের থেকে ওপরের থেকে নিচে। তাহলে আমরা লিখব সি সি সি।
এটাই আমাদের উত্তর। আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু পূর্বে আরও অঙ্ক করেছি। তাহলে আমরা এখানে ডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয় সেটা পূর্বে শিখেছি, ডেসিমেল থেকে কিভাবে অক্টালে রূপান্তর করতে হয় সেটাও আমরা শিখে নিছি, ডেসিমেল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয় সেগুলো আমরা শিখে নিচ্ছি ইনশাল্লাহ। আপনারা আশা করি এই নিয়ম মেনে চললে বা এই নিয়ম অনুযায়ী যদি আপনারা লেখেন তাহলে আপনাদের একটি অঙ্ক ভুল যাবে না। আর আপনাদের এই যে নিয়মটাই, এটাই আমি মনে করি সবচাইতে সুবিধাজনক। এর ভিতরে যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা সৃষ্টি মনে হয় যে আমি এখানে বুঝতে পারছি না, সেটা আমার ইমেল করবেন বা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।